এ বছর শিবরাত্রি কবে? ব্রতপালনের জন্য কতক্ষণ সময় পাবেন? শিবের চাহিদা খুব কম। বাঙালির কাছে তিনি ভোলেভালা, ভোলেনাথ, কিছুটা উদাসীন। তাই কোনো ভক্ত যদি নিজের অজান্তেও শিব পুজোয় অংশ নেন বা শিবের মাথায় জল ঢালেন, সে পুণ্য অনেক। তাই বাংলা হোক বা অন্য রাজ্য, শিবভক্ত অসংখ্য। লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত রাখেন প্রতি বছর। দেশের প্রতিটি কোনায় কোনায় শিবরাত্রি পালন হয়ে থাকে। এবছর মহাশিবরাত্রি কবে পড়েছে জেনে নেওয়া যাক। শিবের পুজো সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর। প্রতি প্রহর তিন ঘণ্টা করে। শিবরাত্রি ব্রত চার প্রহরে করতে হয়। অজান্তে কেউ পুজো নিবেদন করলেও তুষ্ট হন মহাদেব। স্বল্পেই তুষ্ট হন দেবাদিদেব। তাঁর পুজোয় নীলকণ্ঠ ধুতুরা, বেলপাতা লাগে। শিবকে পুজো নিবেদন করতে প্রয়োজন শুধু এই উপাদানগুলির। একটি মাটির পাত্র জল বা দুধ দিয়ে পূরণ করুন। এতে কিছু বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল, চাল ইত্যাদি রাখুন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে পারেন। কবে পড়েছে শিবরাত্রি? এদিন শিব পুরাণ পাঠ করলে ভালো। মহামৃত্যুঞ্জয় বা শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও মহাশিবরাত্রির সারা রাত জেগে পুজো করা ভালো বলে মনে করা হয়। এবার ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে তিথি শুরু হবে। তিথি সমাপন পরের দিন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। কখন পুজো করার সেরা সময়? শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রতভঙ্গ করা শ্রেয়। অ্যাডভার্টাইজমেন্ট। ব্রতের নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব।
এবছর শিবরাত্রি কবে? ব্রতপালনের জন্য কতক্ষণ সময় পাবেন? শিবের চাহিদা খুব কম। বাঙালির কাছে তিনি ভোলেভালা, ভোলেনাথ, কিছুটা উদাসীন। তাই কোনো ভক্ত যদি নিজের অজান্তেও শিব পুজোয় অংশ নেন বা শিবের মাথায় জল ঢালেন, সে পুণ্য অনেক। তাই বাংলা হোক বা অন্য রাজ্য, শিবভক্ত অসংখ্য। লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত রাখেন প্রতি বছর। দেশের প্রতিটি কোনায় কোনায় শিবরাত্রি পালন হয়ে থাকে। এবছর মহাশিবরাত্রি কবে পড়েছে জেনে নেওয়া যাক। শিবের পুজো সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর। প্রতি প্রহর তিন ঘণ্টা করে। শিবরাত্রি ব্রত চার প্রহরে করতে হয়। অজান্তে কেউ পুজো নিবেদন করলেও তুষ্ট হন মহাদেব। স্বল্পেই তুষ্ট হন দেবাদিদেব। তাঁর পুজোয় নীলকণ্ঠ ধুতুরা, বেলপাতা লাগে। শিবকে পুজো নিবেদন করতে প্রয়োজন শুধু এই উপাদানগুলির। একটি মাটির পাত্র জল বা দুধ দিয়ে পূরণ করুন। এতে কিছু বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল, চাল ইত্যাদি রাখুন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে পারেন। কবে পড়েছে শিবরাত্রি? এদিন শিব পুরাণ পাঠ করলে ভালো। মহামৃত্যুঞ্জয় বা শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও মহাশিবরাত্রির সারা রাত জেগে পুজো করা ভালো বলে মনে করা হয়।